কত টাকা চরমোনাইর ময়দানে গিয়ে আল্লাহর ওয়ালি হয়ে ফিরে এসেছে। তাদের হাতে হাত রেখে সেখানে গিয়ে তারা আল্লাহর ওয়ালি হয়েছে। আসছে আগামী 19, 20, 21, সেখানে কত যুবক সেখানে যাবে, কত আলেম, কত মুহাদ্দিস, আমাদের আল্লামা মামুনুল হক সেখানে আগমন করবেন। এই দেশের যুগ শ্রেষ্ঠ আলেমগুলা সেখানে যাবে। দেখবেন কত বই, কত মানুষের দাড়ি নাই, সেখানে গিয়েছে, বয়ান শুনেছে, নামাজ পড়েছে, দিন রেখেছে, এসে দেখেছে তার দাড়িও লম্বা, নামাজও পাঁচ ওয়াক্ত পড়ে। আল্লাহর ওলিদের সোহবতের বদৌলতে, এই মাদ্রাসা মসজিদে খানকার বদৌলতে, উলামায়ে হক, উলামায়ে আহলে হক, ইসলামের ধারক বাহক যারা, নিজেদেরকে যারা ঈমান দ্বারা দাবি করে, তারা তাদের সন্তানকে নামাজের কথা বলবে, তাদের পরিবারকে নামাজের কথা বলবে, দিনের কথা বলবে। ঠিক যখন আবার ইসলামের উপর, ইসলামের সার্বভৌমত্বের উপর, কোরআনের উপর, হাদিসের উপর আমার মসজিদে আকসার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হবে, ইসলাম নিয়ে যখন ষড়যন্ত্র হবে, তাসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে যখন কথা বলবে, ঠিক তখন সে তার প্রতিবাদ তাকে করতেই হবে, নচেত সে প্রকৃত পক্ষে মুমিন হবে না। तलवार पकड़ हो के निकल मैदान आसील, दुश्मन के मुकाबल तो लगा नाराए तकबीर। ओ तुम मर्द मुसलमान हो, तुम मर्द मुसलमान, एक हाथ में कुरआन, এক হাত মে তলোয়ার। এ মুসলমান, শুধু টুপির সুন্নত পালন করলে চলবে না, শুধু মেসওয়াকের সুন্নত পালন করলে চলবে না, শুধু মিষ্টি খাবার সুন্নত পালন করলে চলবে না, পাশাপাশি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, হেফজখানা মাদ্রাসার বিরুদ্ধে যখন কোনো প্রতিবাদ আসবে, যখন কোনো ষড়যন্ত্র হবে, তার দাঁত ভাঙ্গা জবাব আমাদেরকে দিতে হবে। খবরদার, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবে না, আগুন নিয়ে খেলবা না, খেলবা না, খেলবা না। কোরআন নিয়ে খেলেছে, ইসলাম নিয়ে খেলেছে। বিগত স্বৈরাচার আমলে 16টি বছর আমাদেরকে জেল জুলুম দিয়ে আমিরে খেলাফত, আমাদের মহাসচিব আমিরকে নির্যাতন ভাবে মিথ্যা মামলা দিয়ে জেল জুলুম করেছিল। আল্লাহর ধরা বড় ধরা, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ইসলামের বিরুদ্ধে তুমি কথা বলেছ, কোরআনের বিরুদ্ধে তুমি কথা বলেছ। আল্লাহ কুকুরকে পালাইতে জায়গা দেয়, শিয়াল পালানোর জন্য জায়গা পায়, কিন্তু আলেম বিদ্বেষী তুমি নাস্তিক সরকার, এই বাংলার জমিনে 1 ইঞ্চি জমিন তুমি পালাতে পারো না।
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মার্কাজুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা হরিচরের কর্তৃক আয়োজিত 10 বছর পূর্তি উপলক্ষে আজকের ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ করে মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফেজ কারি আবু ইউসুফ ফরাইজি সাহেব দামাত বারাকাতুহুম, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, আমার দিনদার ইসলাম প্রিয় আল্লাহর জাকিরিন শাকিরিন ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ কোরআনের একটি সুপ্রসিদ্ধ আয়াত পাঠ করেছি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সর্বশ্রেষ্ঠ জাতি আমাদেরকে বানানো হয়েছে, এমনি এমনিতেই বানানো হয় নাই। দুটি দায়িত্ব আমাদের, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। এই দুইটি বৈশিষ্ট্যের কারণেই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ জাতি উম্মত হিসাবে আমাদেরকে বানিয়েছে। মোহতারাম হাজরিন, এই পৃথিবীর জমিনে যত আউলিয়া কেরামগণ, নবী কেরামগণ এসেছেন, প্রত্যেক নবী এই দুটি কাজ করেছে, দ্বীনের দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েছে, এক আল্লাহর কথা বলেছে, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করেছে। আমাদের এই অধ্যুষিত এলাকাগুলা বাংলাদেশের আছে আনাচে কোনাচে এলাকাগুলা দেখবেন, আগে যে নাম ছিল বিভিন্ন বিষ্ণুপুর, কৃষ্ণপুর, ঠাকুরগাঁও, ঠাকুরপাড়া, ব্রাহ্মণপাড়া, বিভিন্ন ধরনের হিন্দু সংস্কৃতির সঙ্গে জড়িত ছিল। এই নামগুলা, এই এলাকাগুলা এমনি এমনি পরিবর্তন হয় নাই। এই পৃথিবীতে আমাদের এই উপমহাদেশে হিন্দুদের অধ্যুষিত এলাকা ছিল। আউলিয়া কেরামদের মেহনতে, দ্বীনি মার্কাজের মেহনতে, কোরআনে কারিমের খেদমতের কারণে এগুলা আল্লাহ ধীরে ধীরে পরিবর্তন করেছেন। কারণ হচ্ছে আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের মাধ্যমে আমাদের দেশটা এখন 90% মুসলমানের দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই পৃথিবীতে মেহনত করেছেন শেখ নিজামুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি, ফুরফুরার পীর, ওই সরমনের পীর, ওই সারসিনার পীর, জৈনপুরের পীর, সকলে এই বাংলাদেশের উপমহাদেশে মেহনত করেছেন, যার ফসল হিসাবে আজকে এই এলাকাগুলোতে আশিকিন, জাকিরিন, শাকিরিন, আল্লাহু আকবার, কত কত মানুষ ওই তাদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে ইসলামের ছায়াতলে এসেছে। এত এলাকায় এত মাদ্রাসা মসজিদ ছিল না, এত দিন মার্কাজ ছিল না। আজকে মানুষে প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কিন্তু তার সন্তানটাকে আলেম বানায়, তার সন্তানটাকে মুহাদ্দিস বানায়। এই দিনই খেদমতের মাধ্যমে, কোরআনের আওয়াজ শোনার মাধ্যমে এই মাইকে আওয়াজ মা বোনদের কানে যায়। হাফেজ হলে কি লাভ, আলেম হলে কি লাভ, সেটা তারা শুনে, সে থেকেই তারা নিয়ত করে সন্তানটাকে মাদ্রাসায় পড়াবে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কত টাকা চরমোনাইয়ের ময়দানে গিয়ে আল্লাহর ওয়ালি হয়ে ফিরে এসেছে, তাদের হাতে হাত রেখে সেখানে গিয়ে তারা আল্লাহর ওয়ালি হয়েছে। আসছে আগামী 19, 20, 21, সেখানে কত যুবক সেখানে যাবে, কত আলেম, কত মুহাদ্দিস, আমাদের আল্লামা মামুনুল হক সেখানে আগমন করবেন। এই দেশের যুগ শ্রেষ্ঠ আলেমগুলা সেখানে যাবে। দেখবেন কত বই, কত মানুষের দাড়ি নাই, সেখানে গিয়েছে, বয়ান শুনেছে, নামাজ পড়েছে, দিন রেখেছে, এসে দেখেছে তার দাড়িও লম্বা, নামাজও পাঁচ ওয়াক্ত পড়ে। আল্লাহর ওলিদের সোহবতের বদৌলতে, এই মাদ্রাসা মসজিদে খানকার বদৌলতে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, সেই জন্য আমর বিল মারুফ নাহি আনিল মুনকার দুটোটাই লাগবে। ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার থেকে তার কথাটা, কার কথাটা এত সুন্দর যে ইসলামের দিকে ডাকে, ওয়াজের ময়দানে মারকাজুল কুরআনের এই মাহফিলে দিনের জন্য আহ্বান করে, এর থেকে দামি কথাটা আর কার হতে পারে? মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই মাইকের দুটি তার, একটি পজিটিভ একটি নেগেটিভ, একটা দিয়ে মাইক চলবে না, দুটি লাগবে। আপনাকে সৎ কাজের আদেশ করতে হবে, আবার তার বিরুদ্ধে অসৎ কাজের নির্দেশও আপনাকে দিতে হবে, নির্দেশ করতে হবে। তখনই আপনার ঈমান পরিপূর্ণ হবে। এই পৃথিবীতে যত আউলিয়ায়ে কেরামগণ এসেছেন, যত নবী এসেছেন, আমাদের নবী শুধু নামাজের কথা বলেন নাই, শুধু যাকাতের কথা বলেন নাই, তাওহীদের কথা শুধু বলেন নাই, পাশাপাশি ওই শিরিকের বিরুদ্ধেও বলেছে, বেদআতের বিরুদ্ধেও বলেছে, পাশাপাশি মূর্তির বিরুদ্ধে লাত বিরুদ্ধে কথা বলেছে, আসাদ আমর বিল মারুফ করেছে, নাহি আনিল মুনকার করেছে। ঠিক ওলামায়ে হক, ওলামায়ে আহলে হক, ইসলামের ধারক বাহক যারা, নিজেদেরকে যারা ঈমান দ্বারা দাবি করে, তারা তাদের সন্তানকে নামাজের কথা বলবে, তাদের পরিবারকে নামাজের কথা বলবে, দ্বীনের কথা বলবে। ঠিক যখন আবার ইসলামের উপর, ইসলামের সার্বভৌমত্বের উপর, কোরআনের উপর, হাদিসের উপর, আমার মসজিদে আকসার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হবে, ইসলাম নিয়ে যখন ষড়যন্ত্র হবে, তাসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে যখন কথা বলবে, ঠিক তখন সে তার প্রতিবাদ তাকে করতেই হবে, নচেত সে প্রকৃত পক্ষে মুমিন হবে না। तलवार पकड़ हो के नकल, तलवार पकड़ हो के नकल मैदान आसील, दुश्मन के मुकाबल तो लगा नाराए तकबीर। ओ तुम मर्द मुसलमान हो, तुम मर्द मुसलमान, एक हाथ में कुरान एक हाथ में तलवार। এ মুসলমান, শুধু টুপির সুন্নত পালন করলে চলবে না, শুধু মেসওয়াকের সুন্নত পালন করলে চলবে না, শুধু মিষ্টি খাবার সুন্নত পালন করলে চলবে না, পাশাপাশি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, হেফজখানা মাদ্রাসার বিরুদ্ধে যখন কোনো প্রতিবাদ আসবে, যখন কোনো ষড়যন্ত্র হবে, তার দাঁত ভাঙ্গা জবাব আমাদেরকে দিতে হবে। আমরা বারবার বুঝিয়েছি, খবরদার, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবে না, আগুন নিয়ে খেলবা না, খেলবা না, খেলবা না। কোরআন নিয়ে খেলেছে, ইসলাম নিয়ে খেলেছে। বিগত স্বৈরাচার আমলে 16টি বছর আমাদেরকে জেল জুলুম দিয়ে আমিরে খেলাফত, আমাদের মহাসচিব আমিরকে নির্যাতন ভাবে মিথ্যা মামলা দিয়ে জেল জুলুম করেছিল। আল্লাহর ধরা বড় ধরা, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ইসলামের বিরুদ্ধে তুমি কথা বলেছ, কোরআনের বিরুদ্ধে তুমি কথা বলেছ। আল্লাহ কুকুরকে পালাইতে জায়গা দেয়, শিয়াল পালানোর জন্য জায়গা পায়, কিন্তু আলেম বিদ্বেষী তুমি নাস্তিক সরকার, এই বাংলার জমিনে এক ইঞ্চি জমিন তুমি পালাতে পারো না। এক ইঞ্চি জমিন তোমাকে দেয় নাই পালানোর জন্য। এই দেশ থেকে, যেই দেশের স্বপ্ন তুমি করেছ যে 50 বছর এই দেশে তুমি রাজত্ব করবা, এই করবা সেই করবা, কত স্বপ্ন দেখেছ। আল্লাহ তাআলা বলে 50 বছর না, 50 মাসও না, 50টা মিনিট ও বান্দি আমি তোমাকে দিলাম না, কারণ তুই তো আমার আলেমের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে কথা বলেছ।
খবরদার, খবরদার মুসলমান, এদেশ ইসলামের দেশ, আলেম উলামাদের দেশ, মাদ্রাসার দেশ। যেই দেশে পাঁচ ওয়াক্ত নামাজের জামাত, যে দেশে হয় আজান হয়, পাশে পাশে মসজিদের জামাত হয়, আলেম হচ্ছে, হাফেজ হচ্ছে। গতকাল মহিসুন্নাহ উলামা পরিষদ 200 ছাত্রদেরকে পাগড়ি দিয়েছে। এই দেশে ইসলামকে মাইনাস করে, কোরআনকে মাইনাস করে, আলেমকে মাইনাস করে কেউ সমতার স্বপ্ন দেখতে পারবে না। ক্ষমতায় যেতে হলে যাও, আমাদের ক্ষমতা নিয়ে তো লাভ নাই, ইসলামকে নিয়ে যেতে হবে, আলেমদেরকে নিয়ে যেতে হবে। ইসলামের আলেমদেরকে যাওয়া যদি ক্ষমতার স্বপ্ন দেখো, এটা স্বপ্নের স্বপ্ন দেখে যাবে। যদিও বাড়াবাড়ি করো, ঠিক ওই সরকারের মতো তোমাদেরও এই দেশ থেকে পালাতে বাধ্য হবে। তোমার যে মুসলমান হতম মর্দ মুসলমান, एक हाथ में तलवार एक हाथ में कुरान, तौहीद की अमानत सीनों में है हमारा, आसान ही मिटाना नामो निशा हमारा। সেই জন্য মেরে ভাই, দুটি জিনিস লাগবে, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। আপনাকে চেষ্টা করতে হবে। আল্লাহ রাসূল চেষ্টা করেছে 313 জন সেই সাহাবীদেরকে নিয়ে। আল্লাহ তাআলা বলে নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, আমি আল্লাহ সাহায্য করে দিলাম। 5000 ফেরেশতা দিয়ে বদরের প্রান্তরে আল্লাহ রাসূলকে সাহায্য করেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম নদীতে ঝাঁপ দিয়েছে, আল্লাহর সাহায্য 12টি রাস্তা হয়ে গিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ঝাঁপ দিয়েছে, আল্লাহ তাআলা আগুনকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। মোহতারাম হাজরিন, আদেশ এবং অসৎ কাজের নির্দেশ আপনাকে অবশ্যই করতে হবে, না হয় আমরা প্রকৃতপক্ষে মুমিন হব না, ঈমানদার হব না। মোহতারাম হাজরিন, এই জন্য আসুন মেরে ভাই দোস্ত বুজুর্গ, যেই জাতি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ না করে সে জাতি ধ্বংস হয়ে গিয়েছে। হযরত সালেহ আলাইহিস সালামের উটনি আল্লাহর মুজিজা উটনিকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ তাআলা পুরা জাতিকে পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিয়েছে। হযরত লূত আলাইহিস সালামের জাতি, তারা পুরুষে পুরুষে সমকামিতা করত, বারবার সতর্ক করা হয়েছে। আল্লাহ তাআলা পুরাটা জাতিকে উল্টে শেষ করে দিয়েছে লোহিত সাগর।
কোরআনে আছে ওয়াকানাত মিনাল গাবিরিন, তার স্ত্রী সেও নাজাত পায় নাই। নবী আলাইহিস সালামের স্ত্রীরা পবিত্র, সকল নবীদের স্ত্রী পবিত্র, কিন্তু লূত আলাইহিস সালামের স্ত্রী সে নাজাত পায় নাই, সেও তাদের সঙ্গে ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ বলে, ও লূত আলাইহিস সালাম, তোমার বিবি সমকামিতা করে নাই, কিন্তু মৌন সমর্থন দিয়েছে, এই কারণে পুরা জাতিকে ধ্বংস করে দিয়েছি। ওয়াকুনু কিরাদাতান খাসিইন। হযরত দাউদ আলাইহিস সালাম কোরআনের তেলাওয়াত করত, দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করতেন, মাছ এসে ওনার সামনে বসে থাকতো, কিন্তু ইহুদিরা সেই মাছকে ধরে ফেলতো। আল্লাহর আদেশ, তোমরা শনিবার দিন কোনো মাছ ধরো না। এবার তারা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে, শনিবারে মাছ আসলে এগুলাকে বেড়া দিয়ে বান দিয়ে রাখতো, রবিবারে তারা এগুলাকে ধরতো। আল্লাহ, তারা তো কথা শুনতে না। আল্লাহর নবী আল্লাহর কাছে বদদুয়া করেছে, পুরা জাতিকে শেষ করে দিয়েছে, বানর আকৃতি বানিয়ে দিয়েছে পুরা জাতিকে। সকলে কিন্তু মাছ ধরে নাই। তাফসিরে লিখেছে যারা মাছ ধরেছে, যারা ধরে নাই কিন্তু মৌন সমর্থন দিয়েছে, সবগুলাকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যদি না থাকে জাতি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রসুল আমাদেরকে দোয়া করে দিয়েছেন, ও আল্লাহ আমার উম্মতকে সমূলে ধ্বংস করিয়েন না। এই কারণে আমরা এখনো বেঁচে আছি, এখনো আমরা নিরাপদে আছি। না হলে আমরা যারা সৎ কাজ করিও না, অসৎ কাজের নিষেধ করি না, কেউ জিনা করতেছে বাধা দেই না, নেশা করতেছে বাধা দেই না, আমাদের উপরও সেই জাতি, আগেকার জাতির সাথে যে আচরণ হয়েছে আমাদের সঙ্গেও কিন্তু সেই আচরণ হতো, আল্লাহ রসুল যদি আমাদের জন্য দোয়া না করে যেত। এজন্য আসুন আজকের এই মেসেজ এখান থেকে যে আমরা আমার চোখের সামনে যাকে দেখব যে সে খারাপ কাজ করতেছে, অন্যায় কাজ করতেছে, আমি তাকে যদি পারি হাত দিয়ে বাধা দিব। ফামান জাহাদা বিয়াদিহি ফাহুয়া মুমিন, হাত দিয়ে পারতেছি না, আমি তাকে জবান দিয়ে বাধা দিব। আমি জবান দিয়ে বললে এখন আমার ক্ষতি হয়ে যাবে, হ্যাঁ অন্তত অন্তর দিয়ে ঘৃণা করে তাকে আমি দূরে থাকবো তার থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার বুঝার তৌফিক দান করুক।
New Ujani TV, সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।